বন্ধুরা, আপনাদের পাশে আমি আছি, পাশে থাকবো, আপনারা আমায় ভালোবাসা দেবেন। আর একে অপরের প্রতি ভালোবাসা দিয়ে আমরা সাফল্যের পথে এগিয়ে যাব। আমরা কেউ এখানে প্রতিযোগী নই, আমরা সবাই সহযোগী। একে অপরের হাত ধরে আমরা এগিয়ে চলব সাফল্যের পথে। আমরা কেউ কাউকে হিংসা করব না, আমরা সবাই এখানে সহযোগী। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে হিংসা করলে হবে না। ফেসবুকের সমস্ত ভিডিও যেটাই সামনে আসুক পুরোটাই দেখব, পছন্দ মতো রিয়েক্ট দেবো, লাইক দেবো, কমেন্ট করব, শেয়ার করব এবং সঙ্গে থাকবো, বন্ধুত্ব বাড়াবো। একে অপরের সঙ্গে বন্ধুত্ব করুন, সবাইকে ভালোবাসুন, ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যাব সাফল্যের পথে। এইভাবে আমরা চলতে যদি থাকি তাহলে আমাদের একদিন স্বপ্ন পূরণ হবে, আমাদের সাফল্য ঘরের দরজায় এসে নাড়া দেবে। আমরা চলতে থাকছি, কাজ করতে থাকবো, সাফল্য আমাদের আসবেই আসবে। বন্ধুরা, আমি বলছি আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে আছি। একসাথে পাশাপাশি হাতে হাত ধরে আমরা কাজ করে যাব, আমরা এগিয়ে যাব সাফল্যের পথে। বন্ধু, সবাই আছি আমরা এখানে কাজ করতে এসেছি, কাজ করব, সাফল্য পাবো। স্বপ্ন আমাদের পূরণ হবে একদিন, সাফল্য ঘরের দরজায় এসে নাড়া দেবে।